বর্ণাঢ্য আয়োজনে ত্রিশালে ভোরের দর্পণ পত্রিকার পঁচিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন হয়েছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। হানিফ আকন্দ রয়েছেন। জমকালো আয়োজনের মধ্য দিয়ে জাতীয় দৈনিক ভোরের দর্পণ পঁচিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। সোমবার বিশে জানুয়ারি সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে উপজেলা প্রেস ক্লাব ত্রিশাল কার্যালয়ে আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশে এ প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়। এ সময় কেক কাটার মাধ্যমে অনুষ্ঠানটিকে প্রাণবন্ত হয়ে ওঠে। পরে ভোরের দর্পণের শুভকামনায় সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত উপজেলা ত্রিশালের সভাপতি সারোয়ার জাহান জুয়েলের সভাপতিত্বে ও ভোরের দর্পণ ত্রিশাল উপজেলা প্রতিনিধি শরীফুল ইসলামের সঞ্চালনায় উপস্থিত ছিলেন ত্রিশাল থানা পুলিশ উপপরিদর্শক second officer S I Bikash Chandra, সাংবাদিক কামরুজ্জামান মিনহাজ উপস্থিত ছিলেন। উপজেলা প্রেস ক্লাব ত্রিশালের সাংবাদিক নাজমুল হাসান জীবন, দেশের কণ্ঠ আব্দুল কাদের, ঢাকার ডাক পত্রিকা, নিপাকন্দ জাতীয় সাপ্তাহিক জনতার নিঃশ্বাস পত্রিকা, মোহাম্মদ ইমাম মেহেদী শ্যামল, দৈনিক পথের প্রান্তরে পত্রিকা, নুরুল আমিন ধারা, পিবি ফাউন্ডেশনের চেয়ারম্যান সোহেল রানা, সাংবাদিক ইকবাল একুশের বাণী সকলকে শুভেচ্ছা জানান। প্রতিষ্ঠাবার্ষিকীতে বক্তারা বলেন, ভোরের দর্পণ দেশের পাঠক প্রিয় ও সমাদৃত পত্রিকা। বক্তারা ভোরের দর্পণ পত্রিকা প্রকাশক, সম্পাদক সহ সকল পত্রিকার সাথে সংশ্লিষ্ট সকলকে শুভেচ্ছা জানান।